এই গরুহাটে আসার পিছনে আরেকটা কারণ, সেটা হচ্ছে এই ঈদে রোশান ভাইয়ার একটা সিনেমা রিলিজ হচ্ছে, নাম হচ্ছে রিভেঞ্জ। সো রিভেঞ্জ এটা এমন একটা সিনেমা যা বাংলার ইতিহাসে এর আগে কখনো এরকম সিনেমা হয় নাই। আমরা যেমনটা বলিউডের স্টাইলের সিনেমা দেখে থাকি, ঠিক সেম লেভেলের এরকম স্টাইলের একটা সিনেমা, সাউথের স্টাইলের সিনেমা। যেমন আমি বলতে চাই থালাপাতি বিজয় যেমন অ্যাকশন করে, তারপর রজনীকান্ত স্যার আছেন, তারপর শাহরুখ খান আছেন, মহেশ বাবু আছেন, তারপর আল্লু অর্জুন আছেন। এই যে বিভিন্ন নায়করা ইন্ডিয়ার যে নায়কগুলো আছে তাদের সিনেমা দেখে ছোটো থেকে বড় হয়েছি। বাট বাংলাদেশে ওইরকম সিনেমা নেই বললে চলে। বাট এইবারই প্রথম বাংলাদেশে রোশান এমন একটা সিনেমায় অভিনয় করছে যেটার নাম হচ্ছে রিভেঞ্জ। সো সেই রিভেঞ্জ সিনেমার প্রমোট করার লাগে এখানে আসছি। আপনারা হয়তো ভাবতে পারেন যে এত জায়গা থাকতো দুনিয়ার, কেন লাগে আমি গরুর হাটে এলাম। হ্যাঁ ভাই, এখানে কারণ আজকে শুক্রবার, আজকে সব পাবলিকরা গরু হাটে আইছে। কারণ ঢাকার শহরের আনাচে কোনাচে সব জায়গায় গেছি, কোনো পাবলিক নাই। আর জেনে আইলে এবার পাবলিক খাইবো ওই জায়গায় আইছি। বলেন নেক্সট কোশ্চেন।
আচ্ছা, আপনার পরিচয়টা জান- আমরা জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, আমার পরিচয় হচ্ছে আমি এস কে শান্ত খান। আমাকে সবাই ভাইরাল পার্সন হিসাবে চিনে। সবসময় সিনেমা দেখি, সিনেমার পাশে থাকি, সিনেমা প্রমোট করি। স্পেশালি হচ্ছে গা সিনেমা রিভিউ দেয় বা হচ্ছে সিনেমা ইয়া প্রমোশনে প্রিমিয়ার শোতে তখন আমাকে দেখা যায়। এটাই।
আপনি থাকেন কোথায় মূলত?
আমি ঢাকাতে থাকি।
ঢাকায় কোথায় থাকেন আপনি? হ্যালো হ্যালো আচ্ছা, ঢাকা ঢাকা কোথায় থাকেন আপনি?
আমি ঢাকাতে থাকি। ওকে,
ঢাকায় কোথায় থাকেন?
আমি ঢাকাতে থাকি রে ভাই, আবার ঢাকা কোথায় থাকি?
নাম তো বলতে অসুবিধা নাই।
আচ্ছা, ঢাকা রাজধানী সাভারে।
সাভারে থাকেন আপনি।
আচ্ছা,
আপনি কি করেন, পড়াশোনা করেন না কোনো কাজ করেন?
পড়াশোনা করি,
আপনি পড়াশোনা করেন, আহ, কোথায় পড়াশোনা করেন আপনি?
কলেজ লাইফ,
কলেজ লাইফ। স্কুলের কলেজের নামটা যদি আমরা জানতে চাচ্ছিলাম,
নয়াবাজার বিশ্ববিদ্যালয় college and school and college, Puran Dhaka.
এটা কোথায়? পুরান ঢাকায়। আপনি থাকেন আহ, সাভারে, পুরান ঢাকায় আপনার কলেজ।
আমার বাসা হচ্ছে সাভারে। আপনি বলছেন যে আপনার বাসা কোথায়, আমি বলছি বাসা হচ্ছে সাভার।
আচ্ছা, আপনার যে লুকটা দেখতে পাচ্ছি আমরা অদ্ভুত টাইপের, এটা রিজনটা কি যদি একটু বলেন?
আচ্ছা, এটা হচ্ছে আসলে দেখা গেছে যে মানে এটা একটা স্টাইল নেওয়ার জন্য বা বিনোদন দেওয়ার জন্য বা একটু মানে ভালো লাগে বা বিনোদন দেওয়ার জন্য এটাই বলতে পারেন।
আচ্ছা, আপনি কি কলেজে পড়াশোনা করেন তাই তো?
জি
তাহলে আমাদের একটু জানতে চাচ্ছিলাম আইসিটির পুনরূপটা কি?
ভাই, আমরা এই বিষয়টা না যাই প্লিজ।
না না, আপনি কলেজ পড়ুয়া স্টুডেন্ট, আপনি ইন্টারে পড়েন, আপনার আইসিটির পুনরূপটা কি একটু বলেন।
না না ভাই, আমরা এখানে আসছি সিনেমা প্রমোশনে। ভাই প্লিজ প্লিজ, এখানে সিনেমা প্রমোশনে আসছি আমরা, ওই বিষয় না যাই। আপনি সিনেমার বিষয় জিগান, অন্য কোনো বিষয় জিগান, এইগুলা এগুলা বিষয় এগুলো জিজ্ঞেস করবেন না।
ভাই, আইসিটির পুনরূপ যদি আপনি না জানেন তাহলে এটা কিভাবে হয়? আপনি একজন কলেজ পড়ুয়া স্টুডেন্ট, এটা তো একটা সাধারণ কোশ্চেন, মানে এটা তো না জানার কিছু নাই।
না ঠিক আছে ভাই, বাট আমি এটা বলবো না।
ভাই, এটা তো স্বাভাবিক একটা প্রশ্ন, একজন কলেজ পড়ুয়া ছাত্র তো আইসিটি মিনিং জানতে পারে।
আপনার নেক্সট কোনো আমার আমার কথাটা শোনা, আমি এটা এই বিষয়ে পড়াশোনার বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না। বাট সিনেমা প্রমোশনে আসছি, সিনেমা প্রচারের জন্য আসছি, এই বিষয়ে কোনো কথা থাকলে কথা বলে।
মানে এড়িয়ে যাওয়ার কারণটা কি জানতে পারি?
এড়িয়ে যাওয়ার কারণটা হচ্ছে এটা আমার পার্সোনাল বিষয়, আমি পার্সোনাল বিষয় কেন শেয়ার করব? যদি ওরকম হইতো তাহলে বলতাম, এটা বলতে চাই না।
না, যেহেতু আপনি গণমাধ্যমের সামনে কথা বলছেন, একটা প্রশ্নের উত্তর তো আপনি দিতে।
অবশ্যই ঠিক আছে, আমি ফার্স্টে আপনাকে বলছি যে পড়াশোনার বিষয়টা এ ওখানে শেষ করেন, নেক্সট কোনো কোশ্চেন, কারণ আমরা এখানে আসছি সিনেমার প্রচারের জন্য। সো আপনার উচিত সিনেমার বিষয়ে জিজ্ঞেস করার জন্য এখানে কেন আসছে এই বিষয়ে জিজ্ঞেস করার জন্য।
আচ্ছা ভাই, আপনি তো কলেজে পড়েন, কলেজ বানানটা একটু করেন তো।
C O double L E G E.
আচ্ছা, আইসিটি পূর্ণরূপটা কেন কেন পারলেন না?
সরি ব্রাদার, আমি এটা বলবো না।
আইসিটি পূর্ণরূপটা একটু জানতে চাচ্ছিলাম।
না জানতে চাইলে আমি বলবো না, না বলবো না।
কেন বলবেন আপনি তো তাহলে পারেন না আপনি তাহলে যদি।
হ্যাঁ না না ধরে নিতে পারেন, ধরে নিতে পারেন আমি পারলাম না। এখন এই বিষয়টা ইগনোর করেন, অ্যাভয়েড করেন, অন্য কোনো কোশ্চেনে যান।
আচ্ছা, আপনাকে অনেকজনে পাগল বলে, ছাগল বলে, আপনি কি মনে করেন? আপনি নিজে কি, আপনি নিজেকে কি মনে করেন?
আচ্ছা এখন যে যার মতো, কারণ আমি তো দুধে তো আর তুলসী পাতা না, আর ফেরেস্তা মানুষও না যে আমি আমাকে সবাই ভালো বলবে। কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে, এটা স্বাভাবিক, বলতেই পারে স্বাভাবিক।
আচ্ছা, এই এই উপরে মাথার ক্যাপ পরার কারণটা কি?
এটা হচ্ছে গা ঈদে একটা সিনেমা আসতেছে, নাম হচ্ছে তুফান, সাকিব ভাইয়ের ওই লুকটা নিচ্ছি।
আচ্ছা, আমরা কি আমরা কি বলতে পারি যে আপনি মেন্টালি প্রবলেম, আপনার মাথায় কোনো সমস্যা আছে?
এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এখন আপনার জায়গা থেকে মন্তব্য করতে পারেন, কারণ যার যার রুচি এক এক রকম, সবার রুচির সাথে আমার রুচি যায় না। এখন অনেকে আমার ভালো বলবে, অনেকে খারাপ বলবে, এখন আপনি বলতে পারেন।
আপনি কি কোনো টিকটক করেন কিনা আপনি?
না আমি স্পেশালি আমি নিজে থেকে কোনো টিকটক করি না, বাট আমার অনেক টিকটক আছে যারা মেয়েরা করে করে ছাড়ে আর কি, আমার সাথে করলে ভাইরাল।
আপনি আপনি টিকটকের ফলোয়ার কত যদি একটু বলেন আমাদের।
ব্রাদার আমি ফার্স্টে বলেছি যে আমি টিকটক করি না।
তাহলে টিকটক না করলে আপনার সাথে টিকটক করলে ভাইরাল কিভাবে হয়?
আমাকে হচ্ছে এখন ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক সব জায়গায় এখন আমাকে সবাই চিনে।
এ ভাই, তোমার কাছে একটু জানতে চাচ্ছিলাম, এই মাথায় ক্যাপ পরে কেমন লাগছে, মাথায় টুপি পরা কেমন লাগতেছে?
কালার কালার করা চুলটা।
সুন্দর লাগ।